কি ঘন কুয়াশা চারদিকে। এখন বাজে ভোর পাঁচটা দশ। আজকে হলো ফেব্রুয়ারির আঠেরো তারিখ, রবিবার। আজকে আমরা আবার ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি। তো হ্যালো, নমস্কার, আমি দেবত্রয়ী। আমার ইউটিউব চ্যানেল লাইফ উইথ দেবত্রয়ীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইউটিউবে চ্যানেল তো খুলেছি, কিন্তু সেইভাবে কী ভিডিও পোস্ট করব বুঝেও পাই না, আর কিছু পোস্টও করা হয় না সেইভাবে। তাই আজকে ব্যাঙ্গালোর ফিরছি, তাই তার ভিডিওই পোস্ট করছি। প্লিজ দেখুন, দেখার অনুরোধ রইল সবাইকে। আমরা যার গাড়ি ভাড়া করেছিলাম এয়ারপোর্টে যাওয়ার জন্য, উনি সময় মতন চলে এসেছিলেন। তবে এই কুয়াশা দেখে মনে হচ্ছিল আমাদের না পৌঁছাতে লেট হয়ে যায় এয়ারপোর্টে। তবে এই গাড়ি যিনি চালাচ্ছিলেন তার দক্ষতাকে সত্যিই প্রশংসা না করলেই নয়। এইরকম রাস্তার মধ্যেও যে উনি এত ভালোভাবে গাড়িটা চালাচ্ছিলেন, সত্যিই এটা প্রশংসনীয়। অলমোস্ট যখন কলকাতার কাছে চলে এসেছি তখন কুয়াশা একটু কাটলো। আর সত্যি কথা বলতে যতক্ষণ আলো ফুটছিল না না খুব ভয় লাগছিল রাস্তায়। ভোরবেলা উঠতে হবে বলে রাতে সেই টেনশনে সেইভাবে ঘুমও হয়নি। ভেবেছিলাম গাড়িতে ঘুমিয়ে নেবো, কিন্তু এরকম কুয়াশা ভরা রাস্তা থেকে ঘুম উড়ে গেছে। তো যাই হোক, কোনো মতে টাইমে পৌঁছে গেছিলাম আমরা এয়ারপোর্টে। লাগেজ ড্রপ আর সিকিউরিটি চেকিংয়ের পরে এখন ফুড কোর্টে এসেছি একটু ব্রেকফাস্টের জন্য। আর খাবারের কি দাম, বাবারে বাবা। আর এখন না খেলেও নয়, কেন কি না বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের সেই একটা পেরিয়ে যাবে, আর ততক্ষণ তো না খেয়ে থাকতেও পারবো না। দুজনে দুটো মশালা দোসা অর্ডার করেছিলাম, তাতেই যা বিল হলো। বাট আমরা দুজনেই একটুখানি ব্রেভারেজ লাভার, তো চাও অর্ডার করেছি। তো এই টি জাংশন থেকে চা নিয়েছিলাম, আর টি জাংশনের না যে কোনো চা আমার খুব ভালো লাগে খেতে, তবে দোসাটাও অপূর্ব ছিল খেতে। বোর্ডিং টাইমের অনেকক্ষণ আগেই আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই গেটের কাছে অনেকক্ষণ বসেছিলাম। তো এখন বোর্ডিং হচ্ছে। এইবারেও আমরা ফেরার সময় এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসেই টিকিট কেটেছিলাম। বাইরে তাকিয়ে দেখছি এখনও কুয়াশা আছে, মনে হচ্ছিলো ফ্লাইট না আবার লেট করে, তবে লেট হয়নি, ঠিক টাইমে ছেড়ে দিয়েছিল। এখন আড়াই ঘন্টা পুরো ঘুমোবো। ফ্লাইট টেক অফ করার আগেই সেই যে ঘুমিয়েছি, এই চোখ খুললাম, এখন দেখছি আমরা ব্যাঙ্গালোরে পৌঁছে গেছি। আমরা টার্মিনাল টুতে গেট পেয়েছি। এটা আগের বারও পেয়েছিলাম, যখন নভেম্বর মাসে যখন ফিরলাম তখনও পেয়েছিলাম। ব্যাঙ্গালোরের টার্মিনাল টু নাকি ভীষণই সুন্দর করেছে এয়ারপোর্টটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যখন যাই আর কি তখন আমাদেরকে টার্মিনাল ওয়ানে যেতে হয়। তো এটা টার্মিনাল টু এর ভিতরটা এক্স্যাক্টলি কীরকম, মানে যখন যাওয়ার সময় তো আসল বেশি এয়ারপোর্ট এক্সপ্লোর করা যায়, তো সেইটা এক্স্যাক্টলি কীরকম সেটা কোনো দিনই আমাদের দেখা হয়নি। তো এইটুকুন বেরোনোর সময় যতটুকুন দেখছি সেটাই সত্যিই খুব সুন্দর।
এদিকে বেশ একটু ঝর্ণার মতন করা আছে, আর এই জায়গাটা খুবই সুন্দর। সামনে গিয়ে তুললে ভালো হতো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি পা চালাচ্ছি যাতে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা তাড়াতাড়ি বেরোতে পারি। অনেকটা হাঁটতে হলো আমাদের, ব্যাগ নিয়ে এখন আমরা বেরোচ্ছি। এখানে খুব সুন্দর দুটো হাতির স্ট্যাচু তৈরি করা আছে, তবে এই স্ট্যাচুগুলো না বাঁশের কঞ্চির মতন জিনিস দিয়ে তৈরি করা। কি দিয়ে যে এক্স্যাক্টলি তৈরি করা আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর এগুলো, খুবই সুন্দরভাবে তৈরি করেছে। এদিকে আরও দুটো বাচ্চা হাতিও আছে, দুটো বড় হাতির সাথে সাথে। আর উপরে এই সুন্দর একটা লণ্ঠনের মতন বেশ ঝোলানো জিনিসগুলো আছে। আর এগুলো আমার এত ভালো লাগছে দেখতে। ফ্লাইট থেকে বেরিয়ে এতটা হাঁটতে হবে, ওর জন্য মনে হয় চারদিকটা একটু ভালো করে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যাতে হাঁটতে লোকের ভালো লাগে। বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট থেকে, এই হলো গিয়ে বাইরেটা। আর এখানে ওয়েদারটা সত্যি কি গরম, ফেব্রুয়ারি মাসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত সুন্দর ওয়েদার, আর এখানে অনেকটাই গরম সে তুলনায়। তো আমরা একটা ভাড়া গাড়ি নিয়ে এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে। Bangalore airport যেহেতু ব্যাঙ্গালোর মেন যে শহরটা সেটা থেকে একটু বাইরে, তাই এই এই এয়ারপোর্টে ঢোকার রাস্তা কিংবা এয়ারপোর্ট থেকে বেরোনোর যেটা রাস্তা সেটা খুব সুন্দর করে সাজানো। চারদিকে গাছপালা, এখানে কি সুন্দর বাগান করা আছে, খুবই সুন্দরভাবে সাজানো। এখন টেম্পারেচার তিরিশ ডিগ্রি মতন দেখাচ্ছে, তবে ওয়েদারটা বড্ড শুকনো। আর তাছাড়া একরকম ওয়েদার থেকে আরেক রকমের ওয়েদারে এলাম তো, তাই সে মানে গায়ে ওটা সইতেও একটু টাইম লাগছে। বাড়ি পৌঁছে একদমই সময় নষ্ট করিনি, আমি চালটা ধুয়ে নিয়েছিলাম, চালটা মানে ভাতটা বসিয়ে দেবো বলে। বাড়িতে চাল, আলু, ডাল সবই ছিল। এক সপ্তাহের জন্য বাড়ি গেছিলাম বলে তেমন কিছুই নষ্ট হয়নি। ভেবেছিলাম একটু আলু ভাতে আর ডাল করে নেবো আর একটু ডিমের অমলেট করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এরই মধ্যে আমার কাছে ডান্স টিচারের ফোন এলো যে তুমি কি এখন একটু আসতে পারবে, তো তোমার কস্টিউমটা চলে এসছে, ওটা তুমি একবার ট্রায়াল দিয়ে নেবে। সবারই ট্রায়াল দেওয়া হয়ে গেছে, আমার হয়নি, তাই আর তেমন কিছুই করতে পারলাম না। কোনো মতে স্নান করে ড্রেসটা চেঞ্জ করে বেরোলাম। আমাকে শুভ্রাঙ্ক বললো তুমি যাও, আমি যা খাবে আমি অর্ডার করে দেবো। আসলে পরের উইকেই সানডেতে আমার নাচের প্রোগ্রাম আছে, তো নাচের স্কুলে পৌঁছে আমার ড্রেস ট্রায়াল দেওয়াও হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরছি। আর ড্রেসটা আমার না ছোট হয়েছে লেন্থে, আর ওটাকে আরও মডিফাই করতে হবে। ভাগ্যিস আমি চট করে এসেছিলাম, নয়তো যদি দুদিন আগে গিয়ে দেখতাম যে এরকম অবস্থা হয়ে আছে আমার ড্রেসটা, তাহলে একটু অসুবিধাতেই পড়ে যেতাম। তো ফেরার সময় অটো করেছিলাম, এই অটোটাতে কি সুন্দর আবার ছোট্ট একটা গেট আছে, এটা আমার হেব্বি কিউট লেগেছে। বেশিক্ষণ সময় লাগেনি যদিও আমার নাচের স্কুলে, আধ ঘন্টার মধ্যেই সব কাজ হয়ে গেছে, ফিরে চলে এসেছি বাড়িতে। এত দৌড়ঝাঁপ করতে হলো, চোখ মুখের অবস্থাই খারাপ হয়ে গেছে আমার এখন। আমি ভাবছিলাম বেশিক্ষণ সময় লাগেনি, কিন্তু চারটে পেরিয়ে গেছে। তারপরে ফিরে এসে দেখি শুভ্রাঙ্ক মাছ, ডাল, আলু পোস্ত এই সমস্ত অর্ডার করেছিল, তো এগুলোই এখন খাবো।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হবে। আমার যেদিন নাচের প্রোগ্রামটা হবে সেদিনেরও একটা vlog আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই এই চ্যানেলটাকে। আর thank you so much এই ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।